হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো এটি হচ্ছে একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে যে স্টুডেন্টরা স্বপ্ন দেখেছে জোয়ার নবোদয় ইংলিশ স্কুলে এন্ট্রান্স এক্সাম পাস করবে এবং সেই স্কুলে তারা অ্যাডমিশন নেবে, তাদের জন্য এটি একটি সুযোগ। তো এখানে আমরা তোমাদের জোয়ার নবোদয় ইংলিশ স্কুলে যে এন্ট্রান্স এক্সাম হয় সেখানে কিভাবে তোমাদের এক্সাম দিতে হয় বা কেমন পেপার আসে, ওদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যেগুলো হয় সেগুলো আমরা এখানে সলভ করব, যেটা তোমাদের এক্সামের জন্য প্রয়োজনীয়। আর তোমরা যদি জোর কদমে যদি আমাদের সাথে জুড়ে থাকো, যুক্ত থাকো, তাহলে তোমরা নিশ্চয়ই একটি ভালো ফল প্রাপ্ত করবে এবং আশা করছি তোমরা আমাদের সাথে যুক্ত হবে। তাহলে চলুন আজকের ক্লাস আমরা স্টার্ট করি। তো প্রথমে আজকে আমরা প্যাসেজটাকে ভালো মতো পড়ে নেব, অনুচ্ছেদটাকে। তো প্রথমে আমরা অনুচ্ছেদটাকে ভালো মতো পড়ে নেব। অনুচ্ছেদ হচ্ছে, পিঙ্কু একটি জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিল। তো পিঙ্কু নামে এক ছেলে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। তার কাছে একটি আমের ব্যাগ ছিল। তো তার কাছে কি ছিল? একটি আমের ব্যাগ। কিছুক্ষণ পর সে ক্লান্ত অনুভব করলো। তো পিঙ্কু যখন জঙ্গলে হাঁটছিল তখন সে কিছুক্ষণ পরে নিজেকে ক্লান্ত অনুভব করলো। তো যখন সে জঙ্গল থেকে যাচ্ছিল, হাঁটতে হাঁটতে সে ক্লান্ত অনুভব করলো নিজেকে। সে একটি গাছের নিচে আশ্রয় নিল এবং ঘুমিয়ে পড়লো। তারপর সে যখন নিজেকে ক্লান্ত অনুভব করলো তখন সে একটি গাছের নিচে আশ্রয় নিল এবং সেখানে সে ঘুমিয়ে পড়লো। কিছুক্ষণ পরে সে অনুভব করলো কেউ তার আমের ব্যাগটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো যখন সে ঘুমিয়েছিল তখন তার কিছুক্ষণ পরে তাকে অনুভব হলো যে কেউ তার আমের যে ব্যাগটি রয়েছে তা নেওয়ার চেষ্টা করছে। সে জেগে উঠলো এবং সেই ব্যক্তিকে ধরলো। তো যে পিঙ্কু ছিল ঘুম থেকে জেগে উঠলো, তারপর সে সেই ব্যক্তিকে ধরলো। সে একজন ডাইনি ছিল যে পিঙ্কুকে ভয় দেখানোর চেষ্টা করছিল এবং পালাতে চেয়েছিল। তো যে ব্যক্তি বা যে লোক পিঙ্কুর ব্যাগটি নেওয়ার চেষ্টা করছিল সে একটি ডাইনি ছিল আর পিঙ্কুকে ভয় দেখিয়ে সে সেখান থেকে পালাতে চেয়েছিল। কিন্তু পিঙ্কু ছিল শক্তিশালী ও সাহসী। কিন্তু পিঙ্কু এমন একটি ছেলে ছিল যে ছিল শক্তিশালী এবং সাহসী। সে ডাইনিকে তাড়া করে ধরলো। তো সে ডাইনির পিছনে পিছনে ছুটলো এবং তাকে তাড়া করে ধরলো। ডাইনি তার মুখোশ খুলে ফেললো। তো যে ডাইনি ছিল সে একটি মুখোশ পরেছিল, তো সে তার মুখোশটি খুলে ফেললো। সে পিঙ্কুকে বলল যে সে একজন গরিব ও বৃদ্ধ বিধবা। আর যে পিঙ্কু ছিল, যে ডাইনিটা ছিল সে পিঙ্কুকে বলল যে সে একজন গরিব এবং বৃদ্ধ বিধবা। বিধবা মানে যার বিধবা, বিধবা মানে কি? বিধবা মানে যার বর মারা গেছে বা যার স্বামী মারা গেছে। তো বিধবা মানে হচ্ছে যার স্বামী মারা গেছে, তার দেখাশোনা করার মতো কেউ নেই, আর সেই বৃদ্ধ বিধবার দেখাশোনার মতো কেউ নেই, তাই সে জঙ্গলে বসবাস করত। তাই জন্য সে একা জঙ্গলে বসবাস করত। সে মানুষকে ভয় দেখিয়ে তাদের জিনিসপত্র নিয়ে নিত, আর সে সেখানে বেঁচে থাকার জন্য মানুষকে ভয় দেখিয়ে তাদের জিনিসপত্র নিয়ে নিত। পিঙ্কুর তার প্রতি দয়া হলো এবং সে তাকে আমের ব্যাগটি দিয়ে দিল। তো সেই সব গল্প শুনে পিঙ্কু যে ডাইনি ছিল তার প্রতি তার দয়া হলো এবং তার যে ব্যাগটি ছিল আমের, সে সেই পিঙ্কু সেই ডাইনিটিকে দিয়ে দিল। তো আমরা অনুচ্ছেদটাকে ভালো মতো পড়ে নিয়েছি, এখন আমরা প্রশ্নগুলো সলভ করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, পিঙ্কু গাছের নিচে আশ্রয় নিয়েছিল কেন? তো পিঙ্কু গাছের নিচে আশ্রয় নিয়েছিল কেন? অপশনস হচ্ছে সে ঘুমাতে চেয়েছিল, সে আম খেতে চেয়েছিল, খুব গরম ছিল, সে ক্লান্ত ছিল। তো পিঙ্কু যখন জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল তো তখন সে ক্লান্ত হয়ে পড়েছিল এবং সে গাছের নিচে আশ্রয় নিয়েছিল। তো প্রথম প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সে ক্লান্ত ছিল। পিঙ্কু গাছের নিচে আশ্রয় নিয়েছিল কারণ সে ক্লান্ত ছিল। Option number 4 is the correct answer. Next, ডাইনিটি কি করার চেষ্টা করছিল? যে ডাইনিটি ছিল সে কি করার চেষ্টা করছিল? অপশনস হচ্ছে গাছে উঠতে, পিঙ্কুকে মারতে, আমের ব্যাগ নিতে, গাছের নিচে ঘুমোতে। এটা হয়ে যাবে ডাইনিটি আমের ব্যাগটি নিতে চেষ্টা করছিল, অপশন নাম্বার 3। নেক্সট, পিঙ্কু কেমন ছেলে ছিল? তো পিঙ্কু একজন কেমন ছেলে ছিল? অপশন হচ্ছে আলস ছেলে, লাজুক ছেলে, সাহসী ছেলে, দুর্বল ছেলে। তো এটা হয়ে যাবে অপশন নাম্বার 3, সাহসী ছেলে। তো পিঙ্কু ছিল একজন সাহসী ছেলে, কারণ সে যে ডাইনিটি ছিল তার পিছনে ছুটে তাকে ধরে ফেলেছিল। যদি সে সাহসী না হতো তাহলে তার পিছনে সে ছুটতো না। নেক্সট, ডাইনিটি কে ছিল? তো যে ডাইনিটি ছিল সে কে ছিল? অপশনস হচ্ছে এক খারাপ মহিলা, এক বৃদ্ধা, এক গরিব এবং বৃদ্ধ বিধবা, খুব শক্তিশালী। এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, ডাইনিটি এক গরিব এবং বৃদ্ধ বিধবা ছিল।
নেক্সট লাস্ট প্রশ্ন, সাহসী শব্দের বিপরীত শব্দ কি? তো এখানে তোমাদের সাহসী শব্দের বিপরীত শব্দ জিজ্ঞাসা করা হয়। তো তার প্রথমে আমাদের জানা উচিত যে সাহসী বলতে আমরা কি বুঝি। তো সাহসী বলতে যে কোনো কিছু থেকে ভয় পায় না, তার মধ্যে অনেক সাহস রয়েছে। তো এটার উল্টো কি হয়ে যাবে বা বিপরীত কি হবে? অপশনস হচ্ছে কোমল, ভীতু, পাতলা, দয়ালু। তো সাহসী উল্টো হয়ে যাবে বা বিপরীত হয়ে যাবে ভীতু। ভীতু মানে যে খুব ভয় পায়, তার ভিতরে সাহস নেই। তো option number 2 is the correct answer. তো আমরা সব প্রশ্ন সলভ করে নিয়েছি। তো এখন আমরা দেখব কতগুলি ওয়ার্ডের সমার্থক শব্দ এবং বিলোম শব্দ। প্রথম শব্দ হচ্ছে ক্লান্ত, আর এর সমার্থক শব্দ হয়ে যাবে পরিশ্রান্ত বা নিস্তেজ। তো এটা হচ্ছে ক্লান্তের সমার্থক শব্দ, আর এর বিলোম শব্দ হয়ে যাবে অক্লান্ত বা সক্রিয়। তো এটা হচ্ছে ক্লান্তের বিলোম শব্দ। নেক্সট হচ্ছে ভয়, আর এর সমার্থক শব্দ কি হবে? তো এর সমার্থক শব্দ হয়ে যাবে ভীতি বা আতঙ্ক, আর এর বিলোম শব্দ কি হয়ে যাবে? ভয়ের বিলোম শব্দ, তো এটা হয়ে যাবে নির্ভয় বা অভীত, মানে যে ভয় পায় না। নেক্সট ওয়ার্ড সাহসী, আর এর সমার্থক শব্দ কি হবে সাহসী? তো এর সমার্থক শব্দ হয়ে যাবে নির্ভীক বা বীর।
আর এর বিপরীত শব্দ বা বিলোম শব্দ কি হবে সাহসীর? তো এটা হয়ে যাবে অসাহসী বা ভীতু। নেক্সট হচ্ছে শক্তিশালী। আর এর সমার্থক শব্দ কি হবে? শক্তিশালী সমার্থক শব্দ, তো এইটা হবে বলবান বা ভূত। আর এর বিলোম শব্দ কি হবে? শক্তিশালী বিলোম শব্দ হবে দুর্বল। তো এগুলো সমার্থক শব্দ এবং বিলোম শব্দ ভালো মতো নিজের খাতায় লিখে নেবে, এগুলোকে মুখস্থ করবে, এগুলো সব তোমাদের এক্সামে আসতে পারে। আজকের ক্লাসের জন্য এতটুকুই। আশা করছি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থেকেছে। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স পারচেজ করতে চাও তাহলে নিশ্চয়ই Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক করবে এবং আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবে আমাদেরকে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। যদি তোমরা আমাদের সাথে যুক্ত হও তাহলে তোমরা এই অ্যাপে পেয়ে যাবে live classes, free PDF, free mock test and recorded classes. আর যদি তোমরা চাও যে জোয়ার নবোদয় ইংলিশ স্কুলের যে এন্ট্রান্স এক্সাম রয়েছে তাকে পাস করতে এবং সেই স্কুলে অ্যাডমিশন নিতে, তাহলে নিশ্চয়ই আমাদের কন্ট্যাক্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.